কিনেছেন কিন্তু রেকর্ডে নাম নেই, দাগ খতিয়ানও ঠিক নেই এবং জমি কেনার পরে দেখলেন জমির পরিমাণও অনেক কম। বাংলাদেশে আপনি যদি এই ধরনের সমস্যায় পড়ে থাকেন তাহলে আপনার করণীয় কি? আপনি যদি একটি জমি কিনে থাকেন এবং জমি কেনার পর আপনি যদি দেখেন যে আপনার জমির দাগ মিলছে না, খতিয়ান ভুল, রেকর্ডে নাম ওঠেনি, জমির পরিমাণও কম, আপনি যদি এমন সমস্যায় পড়ে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব রেকর্ডে যদি জমির নাম নাম না থাকে তাহলে আপনার করণীয় কি, জমি যদি পরিমাণে কম হয় তাহলে আপনি কিভাবে দাবি তুলতে পারবেন, দাগ খতিয়ান ভুল থাকলে কোন আইনি পদক্ষেপ নেবেন এবং কোন অফিসে কোন কাগজ নিয়ে কিভাবে আবেদন করবেন, সবকিছু পরিষ্কারভাবে আজকের ভিডিওতে আলোচনা করে দিচ্ছি। আপনি যদি একটি জমি আপনি একটি জমি কিনেছেন এবং জমি কেনার পরে আপনি দেখলেন যে রেকর্ডে আপনার নাম নেই, আপনি হতাশ হয়ে গেলেন বা আপনি অনেকটাই ভেঙে পড়লেন যে লোকটি এই জমির রেকর্ডে আমার নাম কেন নেই। সেই ক্ষেত্রে আপনার যদি রেকর্ডে জমির নাম না থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনি কি করবেন? আপনি জমি কিনেছেন, হাতে দলিলও আছে, কিন্তু আপনি রেকর্ডে দেখলেন R S B S C S S A খুলে দেখলেন যে রেকর্ডে আপনার নামের কোনো তালিকা নেই বা তালিকায় আপনার কোনো নাম নেই। এখন এখন রেকর্ডে নাম না থাকা মানে আপনি মালিক নন, বিষয়টি এমন নয়। বিষয়টি হচ্ছে দলিলই মালিকানার প্রধান প্রমাণ এবং রেকর্ড শুধু একটি সহায়ক। করণীয় ধাপসমূহ হচ্ছে মিস রেকর্ড সংশোধনের আবেদন, রেকর্ড সংশোধনের মামলা নয়। সেই ক্ষেত্রে আপনি প্রথমেই এসিল্যান্ড অফিসে অফিস তহসিল অফিসে আবেদন করবেন, যে আবেদনের বিষয়ে লিখবেন ভুল রেকর্ড সংশোধনের আবেদন। পরবর্তীতে আপনার আবেদনটি করতে যে সমস্ত কাগজপত্র লাগবে তা হচ্ছে দলিলের ফটোকপি লাগবে, নামজারির খারিজ বা নামজারির আবেদনপত্র লাগবে, খাজনার রসিদ যদি থেকে থাকে তাহলে সেটা লাগবে, পূর্ব মালিকের রেকর্ড লাগবে এবং দাগ খতিয়ানের কপি লাগবে। দাগ মিল না থাকলে পরিমাপের আবেদনও আপনি করতে পারবেন। যদি এসিল্যান্ড নামজারি না করে তাহলে সেই ক্ষেত্রে আপনি পরবর্তী ধাপ কিভাবে আগাবেন? নামজারি যদি না হয় তাহলে রেভিনিউ কোর্টে আপনি একটি মামলা দায়ের করতে পারবেন। সেকশন একশো তেতাল্লিশ, একশো চৌচল্লিশ এবং একশো পঁয়তাল্লিশ ধারায় আপনি রেভিনিউ কোর্টে মামলা দায়ের করতে পারবেন। যদি আপনার নামজারি প্রত্যাখ্যান হয় সেই ক্ষেত্রে আপনি অ্যাসিস্ট্যান্ট কমিশনার ল্যান্ড এর সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল করতে পারবেন এবং এডিশনাল ডিস্ট্রিক্ট কমিশনার রেভিনিউ এর কাছেও আপনি আবেদন করতে পারবেন, যাতে করে কোনো সমস্যা না হয় এবং আপনার সমস্যাটির সঠিক সমাধান হয়। সরাসরি সিভিল কোর্টেও আপনি একটি মামলা দায়ের করতে পারবেন। আপনি সিভিল কোর্টে ঘোষণামূলক মামলা দায়ের করতে পারবেন যদি আপনি দখলে থাকেন বা দখলে না থাকেন।
কিন্তু আপনি জমিটি কিনেছেন, রেকর্ডে আপনার নাম নেই বা আপনি জমিটি সঠিকভাবে বুঝে পাননি, সেই ক্ষেত্রে জমিটি কেনার পরই আপনি চাইলে ঘোষণামূলক একটি মামলা দায়ের করতে পারবেন। সেই ক্ষেত্রে কোর্ট থেকে আপনাকে আপনি জমির প্রকৃত মালিক এই মর্মে একটি ঘোষণা দিয়ে দিবেন। জমির দাগ খতিয়ান যদি না মেলে তাহলে আপনি কি করবেন? অনেক সময় দেখা যায় দলিলে দাগ থাকে আটশো তিপ্পান্ন শতাংশ বা আটশো তিপ্পান্ন, রেকর্ডে তার থাকে আটশো তিপ্পান্ন বাই পনেরো, এরকম দুইটি খতিয়ান ভিন্ন, তফসিল মিলছে না। সেই ক্ষেত্রে আপনি কি করবেন? এর সমাধান হচ্ছে ল্যান্ড সার্ভে বা আমিল স্টেটমেন্ট অফিসিয়াল এর ওয়েবসাইটে আপনি আবেদন করবেন। ডিসিআর কেটে জমির নতুন পরিমাণ বা নকশা করিয়ে নেবেন, মাপজোক শেষে রিপোর্ট হাতে নেবেন এবং এই রিপোর্ট নামজারি বা মামলায় অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রমাণ হিসেবে ধরা হবে। জমি যদি পরিমাণে কম হয় তাহলে সেই ক্ষেত্রে আপনি কি করবেন? আপনি জমি কিনেছেন, এখন কেনার পরে দেখলেন যে জমির পরিমাণ মিলছে না, জমি পরিমাণে কম আছে। আপনি কিনেছেন দশ কাঠা কিন্তু পরিমাণে পেলেন সাত কাঠা। এখন আপনার করণীয় কি? অন্য কেউ অতিরিক্ত দখল করে রেখেছে, সেই ক্ষেত্রে আপনার করণীয় কি? তফসিল অফিসে পরিমাপের আবেদন দায়ের করুন। মৌজদারি জরিপের মাধ্যমে এসিল্যান্ড অফিসে অফিস পরিমাপ করবে। অন্যের দখলে থাকলে সিভিল কোর্টে মামলা দায়ের করতে পারবেন। রিকভারি অফ প্রসিকিউশন, দখল উদ্ধারের মামলা দায়ের করতে পারবেন। Correction of survey map and and record, এই মর্মে একটি আবেদন করতে পারবেন। পার্মানেন্ট ইনজাংশন, আপনি স্থায়ী নিষেধাজ্ঞাও চাইতে পারবেন। যদি প্রতিপক্ষ দখলদার হয় সেই ক্ষেত্রে পুলিশের সহায়তায় দখল উদ্ধার হয় বিচারিক আদেশে। দাগ খতিয়ান ভুল হলে রেকর্ড সংশোধনের মামলা section forty two specific relief act অনুযায়ী যদি আপনার দলিল সঠিক হয় কিন্তু রেকর্ডে ভুল দাগ এবং ভুল পরিমাণ, ভুল মালিক, পূর্বপুরুষের রেকর্ড ভুল, তাহলে সিভিল কোর্টে মামলা করবেন। ডিক্লারেশন স্যুট মানে ঘোষণামূলক মামলা। আপনি হচ্ছে কারেকশন অফ রেকর্ড, রেকর্ড কারেকশনের সঠিক কারেকশনের একটি মামলা দায়ের করবেন এবং ম্যাপ কারেকশন এবং আপনার পরিমাপ যেন সঠিক করে দেয় সেই মর্মেও একটি মামলা দায়ের করতে পারবেন। একে সাধারণত বলা হয় রেকর্ড সংশোধনের মামলা বা শিরোনাম ঘোষণার মামলা। আপনি যদি কারো বিরুদ্ধে জাল দলিল থাকে সেই ক্ষেত্রে আপনি কি করবেন? আপনি জমি কিনেছেন কিন্তু কেউ আপনার আগে একটি জাল দলিল বানিয়ে রেখেছে বা তার কাছেও একটি দলিল রয়েছে যেটি আপনি জানেন যে সেটি জাল, তাহলে সেই ক্ষেত্রে আপনি কি করবেন? সেই ক্ষেত্রে ভুয়া দলিল বাতিলের মামলা দায়ের করবেন। পরবর্তীতে কাজ হচ্ছে রেকর্ড সংশোধনের মামলা করবেন এবং দখল উদ্ধারের মামলা দায়ের করবেন। প্রয়োজনে থানায় জালিয়াতির মামলা ধারা চারশো সাতষট্টি, চারশো আটষট্টি এবং চারশো একাত্তর ধারায় আপনি মামলা দায়ের করতে পারবেন। কোন কোন কাগজপত্র আপনার থাকা জরুরি? মূল দলিল বা ফটোকপি আপনার লাগবে এবং বায়না বা চুক্তিনামা যদি থাকে তা লাগবে, পূর্ব মালিকানার খতিয়ান লাগবে এবং R S B S S A C S record copy যদি আপনার কাছে থাকে তাহলে তা লাগবে, খাজনা রসিদ এবং পরিমাপ রিপোর্ট, সাক্ষ্য প্রমাণ, গ্রামবাসী সাক্ষ্য বা নকশা, এ সকল কিছু আপনার জন্য লাগবে। দলিল থাকলে আপনি আইনগত মালিক, রেকর্ডে ভুল হলে কোর্টই সঠিক পথ দেখাবে। মাঠ, পরিমাপ এবং নামজারি এটি হচ্ছে আপনার প্রথম ধাপ। সিভিল কোর্ট এবং সিভিল কোর্টই হচ্ছে আপনার চূড়ান্ত সিদ্ধান্ত। আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটি অবশ্যই আপনারা আমাকে কমেন্ট সেকশনে জানাবেন, আর আমার চ্যানেল Law Informer বিডিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সবাই।